দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, ৯ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা দেখাবো মিক্সড একটা ভিডিও হবে, ঢাকার ভাইদের জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে। এই পাশে একটা গাভী বাচ্চা দেখাশোনা হচ্ছে শাহিওয়ালের ভিতরে। এ মানিক ভাই, দাম দিচ্ছেন এটার কত বলছেন আপনারা?
14,000 বলিস,
114। ভাই চাইছে কত? লাস্ট কত চাই?
23 চাই।
23। ভাইদের জন্য কতগুলি কিনলেন আজকে সব মিলে?
আজকে গাই বাচ্চা একটা কিনছি, সাড়া গাই কিনছি চারটা, চারটা একটা।
সাড়াগার চারটা। গাভী বাচ্চা হয়েছে কটা? মাত্র 1 পিস।
হ্যাঁ, ওই সোমবারে কিনছি 12টা।
আর গতকাল সোমবারে রানীগঞ্জ, এর মাঝে আর হয়নি আপনাদের, আজকে হচ্ছে।
না না,
আচ্ছা, সব মিলিয়ে কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক। 114 কিন্তু দাম দিয়েছে এটি। আর গাভীটি মোটামুটি একটা দেখার মতো গাভী দর্শক। পায়াগুলি ছোটো ছোটো, হাইটে কিন্তু খুব ছোটো, লোডও বেশ ভালো। শাহিওয়াল কিন্তু এরকম গাভী খুব কম মেলে হাটে। একটা নেই আপনি দুধ নষ্ট করলেন এক পোয়া, সেই দুধ কিন্তু দর্শক।
আর দেখছি
এ ভাই জেনুইন দুধ কতখানি আছে? 7 লিটার দুধ বলতেছে মানিক ভাই, বলতেছে 5 লিটার ধরে নেওয়া যাবে। বাচ্চাটা কিন্তু বকনা দর্শক। 14 দাম দিয়েছে, বোঝাশোনাটা হচ্ছে, এখনও কিন্তু ফাইনাল হয়নি। কি মানিক ভাই দামে বেশি হচ্ছে না কি অবস্থা?
না, দাম বেশির জন্য না,
কত চাইছে লাস্ট দামটা চাইছে কত?
পরে এসে 22,000 চাই। যাক, চালো তো চালে পাবে, পাবে না।
22 চাইছে, 14। চলেন কালেকশনগুলো একটু দেখান আমাদের।
4 পিস,
গাই বাচ্চা একটা, 5টা 6টা।
6টা হয়ে গেছে, মানে বাচ্চা সহ 6টা।
জি
আর এগুলা কি পালার জন্য মোটা তাজার উপযোগী?
জি, পালার জন্য। জি, মোটা।
আচ্ছা, এটা কত কিনা আপনাদের?
এটা 60,500।
60,500। এটা কত কিনছেন?
এই জোড়াটা কিনছি হলো 54,000 1 লাখ।
জোড়া ধরে কিনছেন 54,000, 1,54,000।
জি জি, 1 লাখ।
এগুলো মোটামুটি লোড আসলে কতখানি আসতে পারে এগুলো?
এটা লোড আসলে 6 মণ হবে।
6 মণ।
হ্যাঁ, ওইটা বেশি হবে।
আর যেটা শুয়ে আছে এটা, এটি আর একটু প্লাস হবে, তাই না? আরে আরে একটু খাটো করে বাঁধেন ভাই, একটু খাটো করে বাঁধেন, এই যে লম্বা হয়ে গেছে, একই জায়গায় বাঁধে রাখছে। আর এগুলো কিন্তু খামারে দর্শক, মোটা তাজার জন্য। ভাই এগুলো কি স্থানীয় বাজার বিক্রি করবেন না মোটা করবেন? এগুলো
ও ভাই, আমি বিক্রি করব।
বিক্রি করার জন্য, তাই না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাস তিনেক পালবো, বিক্রি করবো।
ও মাস তিনেক পালার পর লোড দেওয়ার পর তারপর বেচা কিনা চিন্তা ভাবনা।
এটা 60,000 পুরা পুরা।
এটি 60,000-এর কালেকশন, পুরো 60 দিয়েছেন।
হ্যাঁ, আর এটা 1 লাখ।
বর্তমানে মাংস কতখানি আছে এটা শরীরে?
এখন
2.5 মণ হবে?
হ্যাঁ হবে, 100 কেজি হবে।
100 কেজি, 100 কেজি আসবে ভাই? 100 কেজি 60,000। আরে আর এই পাশে একটা বাচ্চা গাভীর কালেকশন হয়েছে দর্শক, ষাঁড় বাচ্চা, সুন্দর একটা কিন্তু বাচ্চা।
আর এই যে গাই, আর এই যে বাচ্চা,
গাভীর বয়স কেমন এটা?
এটা 8 দাঁত
8 দাঁত বয়সের গাভী, ফ্রেমে সুন্দর, কালারও বেশ ভালো। কত কিনা এটা?
বাচ্চা, 1,14,000।
মানে 1,14,000, তাই না মানিক ভাই?
হ্যাঁ হ্যাঁ
14 কালেকশন। আর এগুলো সব যাচ্ছে ভাইদের ঠিকানা ঢাকা
ঢাকা রূপগঞ্জ,
রূপগঞ্জের ভাইয়া, তাই না?
ঢাকা রূপগঞ্জ।
এক সপ্তাহ তো মনে হয় হয়ে গেল নাকি আপনাদের ঢাকা,
হ্যাঁ, আমাদের এক সপ্তাহ হয়ে গেছে ভাই।
তারপরে মাল হচ্ছে না। দাম কি বেশি মনে হচ্ছে আপনাদের স্থানীয় বাজারগুলিতে? কি মনে?
না, মাল মিলাইতে পারতাছি না ভাই, বাজারও পাটাপাটি আছে।
আচ্ছা, টার্গেটে হচ্ছে না, টার্গেটের ভিতরে আসে না, তাই না? আমাদের এই ভাইরা এসেছিলেন কিন্তু আসলে যেহেতু
রূপসী মীর বাড়ি, রূপসী মীর বাড়ি।
আপনাদের স্পেস কতখানি, শেডের স্পেস কতখানি, গরু মাল ধরে কতখানি আপনাদের শেডে?
হ্যাঁ, 17-18।
17-18টা। মানে প্রথম কিনতেছেন তো এবারই?
না, আরো কিনছি।
এর আগে কি শেডে আছে আপনাদের? আছেই তো না?
হ্যাঁ আছে, আরো 6টা কিনছি, আজকে কিনছি এগুলো মানে 5।
না না, ওই 6টা তো দেখছি আমরা সোমবারে, সোমবারে তো 6টা দেখলাম, আর আজকে কিনলেন। এই মালগুলি কি নতুনভাবে শেডে ঢুকতেছে?
হ্যাঁ হ্যাঁ, না না, সেটা মাল নাই।
শেডে তো আর মাল নাই। আচ্ছা আচ্ছা, 17-18টা ধরে মাল, তাই না? তাহলে মোটামুটি কিন্তু একটা কালেকশন হয়েছে ভাইদের, হচ্ছে কালেকশন। আর কিনা
আমি কিন্তু আবার মনে করেন এটি বিক্রি হইব, আবার কিনবাম
বেচা কিনা ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে কিন্তু কেনাটা দর্শক।
ব্যবসার উদ্দেশ্যে। এই মাস তিনেক
হ্যাঁ হ্যাঁ
আর
পালবাম, এর মধ্যে যাই হয়, যদি কালকেও পার্টি পাই বেচে দিব।
মানে প্রফিট আসলেই দিয়ে দেবে, প্রফিট আসলেই দিয়ে দেবে। আর মানিক ভাই গড় তো কিনতেছেন, এর আগে গাভী বাচ্চা কিনলেন, অর্থাৎ শাহিওয়াল বাচ্চা সহ 12টা।
জি, 12টা, 6টা গাই, 6টা বাচ্চা।
আর এখানে মোটামুটি হয়ে গেছে আপনাদের 3 2 5 আর 6টা বাচ্চা সহ।
হ্যাঁ,
আর মিক্সড তো ভিডিও গরু দেখতেছেন, কি গরুর দাম দিলেন দুই একটার? চলেন একটু দেখি।
ওই গাইটার দাম দিচ্ছি, আবার ফির মনে করেন ওই ফ্রিজিয়ানের শাড়ি গরুগুলোর দাম দিচ্ছি।
এই গরুগুলো কিনতেছেন দর্শক, মোটা তাজার উপযোগী কিন্তু গাভীগুলি দেখা হচ্ছে।
হ্যাঁ,
মানে ভাই কিন্তু দেখছি খুঁজছে, কিছু গরু কিন্তু দাম দেওয়া হয়েছে ভিড়ের মাঝে, একটু দেখাচ্ছি আপনাদের। আর এগুলো সবগুলি কিন্তু যাচ্ছে ঢাকায় দর্শক।
এই গরুটা কিন্তু দেখাশোনা একটা হচ্ছে। ভাই দেওয়া যাচ্ছে না? কত বলছেন আপনি?
75 বলেছি,
75। আর চাইছে কত ভাই সেই দাম?
82 স্যার।
82, 75। এখন তো অনেকখানি ব্যবধান
বেশি ব্যবধান নাই, হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটি একটা। আর কোনটা দেখলেন?
আরো ওটা দাম দিচ্ছি, ওই যে ওইটা।
এই পাশে আর একটা দাম দেওয়া হয়েছে দর্শক। এটা কিন্তু বয়সে 2 দাঁত দর্শক। এর আগেও আমি কিন্তু নিজের জন্য দেখছিলাম, একটু দাম বেশি চাই। এটা তো আমার নিজের জন্যই আমি দেখছি নেওয়ার জন্য।
এটা
হ্যাঁ, দাম তো অনেক বেশি চাই।
75 বলিস,
আপনারা 75 দাম দিচ্ছে, চাইছে কত?
82 স্যার।
82 চাইছে। মানে একই বাজারের গরু দেখতেছেন, ওটাও যেই দাম এটাও একই দাম। তবে গরুটি কিন্তু দুধ আছে দর্শক, 3-4 লিটার দুধ পাওয়া যাবে। বয়সটা ভালো, 2 দাঁত বয়স। এগুলো কিন্তু খামারে বুঝে এই গরু বাচ্চা নেওয়া যাবে এখনও। এগুলো কিন্তু মোটামুটি বাচ্চা দিলে 125-30 আর ভিতরে একটা বেচা কিনা মাপ আছে কিন্তু। মানে ভাই এটা একটা বাচ্চা নিলে তো 130, 27 থেকে 30 আর ভিতরে বেচা কিনা একটা মাপ আছে।
হ্যাঁ, তা বেচা হবে।
মোটামুটি দুধটা কিন্তু হাটে বলে 12 লিটার এই গরুগুলোই তো বলে হাটে এসে সাজানে এসে।
হ্যাঁ,
আর দেখাশোনা হচ্ছে।
এটাও দাম দিচ্ছি
এটা কত চাই চাচা?
75 চাই, 70 ভাঙতে বলিস।
75 বলছে, 70 একটু ভাঙে জায়গা, 75 চাইছে। মোটামুটি মাংসের একটা আইডিয়া দেন তো কতখানি আছে?
এটা এখন এখন 3 মলের 5 কেজি শর্ট হবে।
হ্যাঁ, 3 মনের 5 কেজি শর্ট। তবে দুধও আছে কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? আর ভরপুর কিন্তু একটা কালেকশন ছিল, মোটামুটি কিন্তু একটা ধারণা হয়ে গেল দর্শক। শুকনো গরুগুলি খামার উপযোগী ফ্রিজিয়ান গাভী গরুগুলি অনেকে দেখতেছেন এগুলো হাড্ডি গরুর ভিতরে। তবে শুকনো গরু কিন্তু একবারে হাটে নাই দর্শক, হাফ রেডি কিন্তু বেশি গরু। এটা একটা বকনা কিন্তু দেখাশোনা চলছে। আর এই পাশে এটা কিন্তু বোঝাশোনাটা হচ্ছে এখনো হলো না।
দেখছি এটা গরু আলা, এবার অন্য গরু আলা হলো না, আগে
এটা কিন্তু বাচ্চা এখনো দেয়নি দর্শক, খামারও বুঝি কিন্তু একটা বকনা। কত বলছিলেন মানিক ভাই এটা?
এটা আমি 70-এ 2000 কম বলেছিলাম,
70, 2000 কম। আর লাস্ট দাম কত চাইছে আপনার কাছে?
75 চাই।
75। এটা তো হাইট আরও ভালো হবে। এটা কিন্তু কাঁচা বয়সের বাচ্চা দর্শক, ও বয়স হয়ে গেছে, 2 দাঁত হয়ে গেছে।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা। আর কিনে দিচ্ছেন তো ঢাকার জন্য, এরকম তো সহযোগিতা দেওয়া যাবে।
জি জি, ইনশাল্লাহ দেওয়া।
নাম্বারটা একটু দিয়ে দেন সেটা।
01706 866 537।
01706 866 537। দর্শক এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।